আমি অতীতে আর গরু নিয়ে গেছি, কথা কাজে মিল পাইছি রুবেল ভাই, এই জন্য আবারও আসছি। আমি আসছিলাম তো দুধের গাভী নেওয়ার জন্য, রুবেল ভাই আমাকে নিজের মনে করে দুইটা এই প্রেগনেন্ট গাভী দিছে যে তো আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়ের এখানে ভালো গরু আছে, জাতমান ভালো আছে, আসতে পারেন আপনারা, এসে দেখবেন, দেখে যাচাই করে তারপর গরু নিতে পারবেন ইনশাল্লাহ।
প্রেগনেন্ট করে দিছি, হ্যাঁ
আশেপাশে সব দিক থেকে মোটামুটি ভালো ভালো গরু পাবেন এখানে, সব ধরনের গরুই আছে এখানে।
জি। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের দুইটা, একটা ফার্স্ট ল্যাকটেশন একটা সেকেন্ড ল্যাকটেশন, দুইটা গাভী আমরা সেল করলাম সিলেট সদর। আমার এই শ্রদ্ধা বড় ভাইয়া পূর্বে আমার কাছ থেকে তিনবার গাভী সংগ্রহ করে নিয়ে গেছে, এবার দিয়ে 4 নাম্বার বার গরু সংগ্রহ করলো। দেখেন দুইটা গরু দিলাম, ব্রিড কি, এটা প্রথম বাচ্চা দিবে, গলা শিং এগুলা, এটা এখনো 11-12 দিন বাকি আছে। দেখেন ওলানের শেপটা দেখেন, পার্সেন্টটা দেখেন। এটা গরু দুধ গ্যারান্টি দিছি 20, এই গরুটা কিন্তু দুধ করবে 22-23। দেখেন সামনে পিছনে ফেটে আসবে একদম নৌকা ওলান, মাজা পেট ভরে খায় টাইট সেই রকম। দেন কোয়ালিটিটা দেখেন। আর এটা দুধ পাবে ভাইয়া, আমি গ্যারান্টেড দিছি 22-23, এটা আমি গ্যারান্টেড দিছি 22-23। এটা ভালো ম্যানেজমেন্ট করলে এবার 25 কেজি দুধ আসবে। দেখেন নিচের মান দেখেন, অরিজিনাল ফ্রিজিয়ান। যদি যারা পুরানা খামারি আছেন আমার এই গরুগুলো দেখলে বুঝতে পারবেন, ব্রিড গুলো দেখেন, চামড়া, পার্সেন্টেজ, জাত একদম পিওর হলস্টাইন। এটা এখনো 12-13 দিন বাকি আছে। চওড়া বাট দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, নিচে 1% মিক্সচার নাই, এ ক্লাস। এটা আমার খুবই পছন্দের গরু। আমরা এই ধরনের গাভীগুলো যদি খামারে ঢুকাইতে পারেন কখনো পিছনে তাকাইতে হবে না। ভাইয়া দুইটা গরুই আমার পছন্দে কিনছে, আমরা ভাইয়ার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া ছোট্ট ক্ষুদ্র খামারি কিন্তু ভালো খামারি। গাভীর যে যত্ন ম্যানেজমেন্ট যেটা কমতি ছিল প্রথম গরুটা নেওয়ার পর আমি ভাইয়াকে সব শিখাইছি, আল্লাহ দিলে সে খামারে প্রতিষ্ঠিত হতে পারছে, উঠে আসছে। এখন পরপর আগে তিনবার গরু নিয়ে গেছে, এবার 4 নাম্বার বার আমার এখানে আসছে আজকে সিলেট থেকে, সদর থেকে। ভাই আমার এখানে জাতমানগুলা কেমন, যারা সিলেট থেকে গাভী কিনতে চায় সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে আসছি। আমি অতীতে আর গরু নিয়ে গেছি, কথা কাজে মিল পাইছি রুবেল ভাই, এই জন্য আবারও আসছি। আমি আসছিলাম তো দুধের গাভী নেওয়ার জন্য, রুবেল ভাই আমাকে নিজের মনে করে দুইটা এই প্রেগনেন্ট গাভী দিছে যে তো আলহামদুলিল্লাহ রুবেল ভাইয়ের এখানে ভালো গরু আছে, জাতমান ভালো আছে, আসতে পারেন আপনারা, এসে দেখিয়া থাকার খাওয়ার ব্যবস্থা আছে, সব দিক দিয়ে ভালো সুযোগ সুবিধা আছে।
প্রেগনেন্ট করে দিছি, হ্যাঁ হ্যাঁ
আপনারা আসবেন, দেখবেন, দেখিয়া যাচাই করে তারপর গরু নিতে পারবেন ইনশাল্লাহ। আশেপাশে সব দিক থেকে মোটামুটি ভালো ভালো গরু পাবেন এখানে, সব ধরনের গরুই আছে এখানে।
জি, দুইটা গরু পর্তা দামে পাইছেন তো?
আসসালামু আলাইকুম। জি জি, আলহামদুলিল্লাহ।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।